9 মাসের মধ্যে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করে 20 বছরের সশ্রম কারাদণ্ড দিল ঊনকোটি জেলার জেলা আদালতের বিচারক অমরেন্দ্র কুমার সিং। চলতি বছরের 10ই মার্চ কৈলাসহর মহিলা থানার অন্তর্ভুক্ত জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় 11 বছরের এক নাবালিকাকে ধর্ষণ করেছিল ফটিকরায় থানাধীন লালজুরি গ্রামের বাসিন্দা পিন্টু ওরফে অরুণ দাস। সেদিন নাবালিকার বাড়িতে কেউ ছিল না, এই সুযোগে পিন্টু এই জঘন্যতম কাজটি করেছিল। পরবর্তী সময়ে নাবালিকার মা বাড়িতে আসার পর রাত্রিবেলায় নাবালিকাকে অসুস্থ দেখতে পেয়ে অসুস্থতার কারণ জানতে চাইলে তখন নাবালিকা সবকিছু খুলে বলে। পরের দিন অর্থাৎ 11ই মার্চ নাবালিকার মা কৈলাসহর মহিলা থানায় পিন্টু দাসের বিরুদ্ধে লিখিত মামলা করেছিল। মামলার তদন্তকারী অফিসার প্রতিভা সিনহা পরবর্তী সময় অভিযুক্ত পিন্টু দাসকে গ্রেফতারও করে ফেলে। মামলাটি আদালতে চলাকালীন অভিযুক্ত পিন্টু দাসের বিরুদ্ধে 14 জন সাক্ষ্য দান করেছে বলেও আইনজীবীরা জানিয়েছে। সবকিছুর পরিপ্রেক্ষিতে ঊনকোটি জেলার জেলা আদালতের বিচারক অমরেন্দ্র কুমার সিং অভিযুক্ত পিন্টু দাসকে ধর্ষণকাণ্ডে দোষী সাব্যস্ত করে 20 বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছে।
মাননীয় স্পেশাল জাজ অমরেন্দ্র কুমার সিং, উনি এই একিউজড পারসন যিনি পিন্টু দাস, উনার ডাকনাম অরুণ, উনাকে আইপিসির সেকশন 342 অনুসারে 6 মাসের জেল এবং 1000 টাকা জরিমানা, অনাদায়ে 7 দিনের জেল এবং পক্সো আইনের সেকশন 6 অনুসারে ওনাকে 20 বছরের জেল এবং 5000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 মাসের জেল এবং পক্সো আইনের সেকশন 8 অনুসারে আরও 3 বছরের জেল এবং 5000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 মাসের জেল। কিন্তু ওই যে ওনার যে শাস্তিটা দেওয়া হয়েছে যে সেটাও সব পানিশমেন্টগুলা কনকারেন্টলি চলবে, একসঙ্গে চলবে, যার জন্য ওনার 20 বছর জেল কাটলেই চলবে। এবং যদি ফাইনের টাকাটা না দিতে পারে তাহলে ওই ফাইনের যেটা 1 মাসের জেল ছিল ওইটা কাটতে হবে ওনার।
এটা কোন থানায় মামলা হয়েছিল?
এটা কৈলাসহর ওমেন পিএস।
এই তদন্তকারী অফিসার কে ছিলেন?
তদন্তকারী অফিসার ছিলেন ওমেন সাব ইন্সপেক্টর প্রতিভা সিনহা।